স্বপ্নের বাইকটিকে নিয়ে এই প্রথম লং ট্যুরে যাচ্ছি পরিবার সহ ঢাকা টু দিনাজপুরে। চলেছি লং ট্যুরে, গন্তব্য দূরে, শ্বশুরবাড়ির পথে হৃদয়ের নূরে। এই সফর শুধু বাইকে নয়, সংসারের শক্তিটাও এখানে রয়। জীবনে কিছুই আসে না হঠাৎ করে, লড়তে হয়, সামলাতে হয় ধৈর্যের ধারে। স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে পরিবারকে নিয়ে এগিয়ে চলো, ছায়া দাও। খানিকটা পথ পেরিয়ে এক ছোট্ট দোকানে থামি একটু ধীরে। চায়ের কাপ হাতে, প্রিয় মুখে হাসি, মেয়েদের খাওয়ালাম, ওদের যত্নটাই যে আসল ভালোবাসি। বাইকে যাতে কেউ না ঘুমায় ক্লান্তি চেপে, তাই একটু বিশ্রাম, একটু সুখের শেষে পে। পথ যতই লম্বা হোক, যত্ন আর ভালোবাসা না থাকলে সবই মিছে সুখ। একদিন ছিল স্বপ্ন শুধু চোখে, নিজের একটা বাইক চেয়েছিলাম বুকে। চোখে জল ছিল, মন ভরা আশা, ভাবতাম একদিন হবে ভালোবাসার বাসা। আজ সেই স্বপ্ন পাশে এসে দাঁড়ায়, আমার প্রিয়, আমার মেয়েরা সবার চোখে আলো ছড়ায়। বাইকের সিটে পরিবার নিয়ে চলে গেলাম দূর পথে, ভালোবাসা বুকে নিয়ে। শ্বশুর বাড়ির পথে শহর পেরিয়ে প্রিয় স্মৃতিগুলো পাশে নিয়ে, বাইকের শব্দে বাজে জীবন গান, ভালোবাসায় বাঁধা আমাদের সন্ধান।